আমার প্রিয় সন্তান, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছেছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত তিন দিন ধরে তিনি তোমাকে তার সংকেত পাঠানোর জন্য ক্রমাগত চেষ্টা করছেন। তার সংকেতগুলি বুঝো। তার কিছু বলার বাকি ছিল, তার কিছু অসম্পূর্ণ কথা আছে। সে তোমাকে কিছু দিতে চায়। তোমার সমস্যাগুলি দূর হয়ে যাবে। তুমি তোমার জীবনের সুখকে সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার সম্পর্কে এটাই পছন্দ করেন। স্বপ্নগুলি সত্য হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না, কোন প্রতারণা হবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। সুখ তোমাকে আকর্ষণ করছে। তুমি দ্রুত তোমার জীবনকে সঠিকভাবে পরিচালনা করছো। অতএব দেখো যে তুমি এখন তোমার পুণ্যকর্মের ফল ভোগ করছো। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছো। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। আগামী ছয় ঘন্টার মধ্যে তুমি এমন সুসংবাদও শুনতে পাবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার প্রিয়, সুখের বৃষ্টি হবে। তোমার জীবনে এক আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনো। তুমি তা খুঁজে পাবে না এবং এক বিরাট সুসংবাদ তোমার কাছে পৌঁছাতে চলেছে। মাত্র তিন দিনের মধ্যে তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার ভাগ্য জেগে উঠতে চলেছে। ঠিক যেমন সূর্য ওঠে এবং তোমার চারপাশের সমস্ত অন্ধকার আলো পরিণত হয়, তেমনি সকলের দুঃখ দূর হয় এবং জীবন আলোকিত হয়। একইভাবে এখন পর্যন্ত তুমি যে সমস্ত চ্যালেঞ্জ এবং বাধার মুখোমুখি হয়েছ তা সুখে পরিণত হবে। তুমি এখন তোমার জীবনে এমন সুখ দেখতে পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, অগ্রগতির ঢেউ জেগে উঠবে। তোমার জন্য এমন অনেক কিছু আছে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। হঠাৎ তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। তোমার সাথে একটি ঐশ্বরিক শক্তি আসবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। দেখো আমার প্রিয়, কিভাবে ঝামেলা শেষ হচ্ছে, সমস্যা শেষ হচ্ছে, তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি সেই মুহূর্তটিও দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসেছিল, তবুও তুমি তোমার জীবনধারা একটুও পরিবর্তন করনি। আমার প্রিয়, তুমি সবকিছু উন্নত করেছ এবং এভাবেই রেখেছ। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবন উন্নত করছেন। তুমি অন্যদের কথা ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন নারী আছেন। কিছু নারী আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছেন, বাধা সৃষ্টি করছেন। তোমার জীবন বিশৃঙ্খল হয়ে উঠছে, তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে, তুমি সুখ পেতে চলেছে, তুমি শান্তি অনুভব করছো, দেখছো তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে, তুমি এখন কল্পনার বাইরে সুখ পাবে। জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। কিছু নারী তোমার সমালোচনা করছে, তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন এখন পূরণ হচ্ছে না, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যের কল্যাণের কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কোনো ক্ষতি হবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি তোমার জীবনের অতীত পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন উদ্বেগমুক্ত। চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। আমার প্রিয়, দেখো অনেক কিছু ঘটতে চলেছে। তোমার জন্য সৌভাগ্য জাগ্রত হচ্ছে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বড় সুখ অনুভব করছো। জীবনে নতুন আনন্দ অনুভব করো। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে। তোমার সমালোচকরা তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি অনেক এগিয়ে যাবে। তুমি শেষ হতে চলেছে। সে তোমার জীবনে আবার একটি কৌশল করেছে। তোমাকে সাবধান থাকতে হবে, যা তুমি কল্পনাও করোনি। সে বারবার তোমাকে প্রতারণা করছে। সে আবার তোমাকে বোকা বানাতে চাইছে। সে তোমার সুখ ভাগ করে নেয় না, সে তোমার দুঃখ ভাগ করে নেয়। তুমি বারবার তার কথার ফাঁদে পা দাও। এখন তোমাকে তার প্রতারণা থেকে নিরাপদ থাকতে হবে। সে তোমার প্রতিবেশী। সে তোমার সাথে থাকে এবং বসে। সে তোমার সাথে ক্রমাগত যোগাযোগ করে। তবুও সে তোমার সুখে কষ্ট পায়। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি সুখী না হও। তাই আমার প্রিয়, তোমাকে তার প্রতি যত্নবান হতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা, ঐশ্বরিক কর্ম করে। তুমি তার পুণ্য লাভ করছো। তোমার ভবিষ্যৎ অত্যন্ত নিরাপদ। তুমি যা কল্পনাও করনি তা জাগ্রত হতে চলেছে। তুমি সুখ ও আনন্দ পেতে চলেছে। তুমি অবশ্যই তোমার কৃতকর্মের শুভ ফল পাবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা সত্য হতে চলেছে। তোমার আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। জীবনের বাধা এখন শেষ হয়ে যাচ্ছে। তুমি ঝামেলা থেকে মুক্ত হয়ে যাচ্ছ।
এই মুহূর্তটি যখন তুমি তোমার সঠিক কর্মের প্রকৃত ফল পাবে। তোমার কর্মের কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। তুমি মহান সাফল্য অর্জন করতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তোমার ব্যাগটি আশ্চর্যজনকভাবে পূরণ হতে চলেছে। তুমি সবসময় যে অভাব দূর করতে চেয়েছিলে, তোমার জীবনে একটি একাকিত্ব, একটি শূন্যতা এখন হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাচ্ছে। তোমার জীবন সম্পূর্ণ হতে চলেছে। তুমি সফল হতে চলেছে। তুমি অর্থপূর্ণ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার ক্রমাগত প্রচেষ্টা এখন ফল দেবে। তুমি যা অর্জন করতে চেয়েছিলে, ঈশ্বরের কৃপায় এখনই তুমি সেই সুখগুলো অর্জন করতে পারবে, আমার প্রিয়, যা তুমি কখনো ভাবনি। এখন তুমি সেই সুখগুলোর অধিকারী হতে যাচ্ছ। হঠাৎ করেই তুমি অনেক কিছু পাবে, অনেক কিছু যা তুমি ভেবেছিলে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই সুসংবাদ আসতে চলেছে। এখন তোমার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে। ভাগ্যের দরজা তোমার দিকে এমনভাবে ঘুরে দাঁড়াচ্ছে যেন তোমার জীবনযাত্রা তোমার কল্পনার মতোই হতে চলেছে। তোমার শত্রুরা, তোমার সমালোচকরা ক্রমাগত তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুনভাবে আলোকিত হচ্ছে। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। এখন এগিয়ে যাওয়ার মাধ্যমে একটি বিশাল সাফল্য তোমার হবে। তুমি তোমার নামে একটি বিশাল বিজয় নিবন্ধন করতে যাচ্ছ। আমার সন্তান, তোমার জীবন ইতিবাচক শক্তিতে ভরে যাবে। যা কিছু ছড়িয়ে ছিটিয়েছিল, যা কিছু হারিয়েছিলে, মাত্র তিন দিনের মধ্যে তোমার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে চলেছে। হঠাৎ করে তোমার পদক্ষেপগুলি সেই দিকে দ্রুত এগিয়ে যাবে যেদিকে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি এখন সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। তুমি অবিলম্বে তোমার গন্তব্যে পৌঁছাবে। তোমার ভেতরে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। তুমি অন্যদের অনেক প্রভাবিত করছ। যাদের তুমি আগে সম্মানের চোখে দেখতে এবং অনুপ্রেরণা নিতে, তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। তুমি এখন পর্যন্ত যা দেখোনি, এখন তোমার কাছে এমন জিনিসের প্রাচুর্য থাকবে যা তুমি কখনো পাওনি। তোমার সব ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করবে, কারণ তোমার কাজ চমৎকার। সুখের ভোর উদিত হতে চলেছে। তোমার জীবনে নতুন জিনিস জাগবে, নতুন মানুষ তোমার সাথে যোগ দেবে, নতুন বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তোমার মনের সমস্ত সন্দেহ মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি আরাম এবং বিলাসিতায় ভরে যাবে। তোমার উপর নতুন আনন্দের অনুভূতি নেমে আসবে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে রাতারাতি তোমার ভাগ্য বদলে যাবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা সত্যি হতে চলেছে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছে তিন দিনের মধ্যে।
যে এমন কিছু ঘটতে চলেছে যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা সুখে ভরে যাবে না। তোমার জীবন সম্ভাবনায় ঘেরা। তুমি সকলের অর্থপূর্ণ জিনিস সম্পর্কে চিন্তা করো, তুমি সকলের সুখ কল্পনা করো। আমার প্রিয়, সময়টি খুব অনুকূল, সুখ, শান্তি এবং সমৃদ্ধি খুঁজে পেতে চলেছে। তুমি সকল দিক থেকে সমর্থন পেতে চলেছে। দেখো আমার প্রিয়, কি নতুন তুমি সুখের অনুভূতি অনুভব করবে। তোমার জীবন শান্ত থাকবে। তুমি এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করবে। সব দিক থেকে টাকা আসবে। তুমি সমৃদ্ধ হবে। এগিয়ে যাও আমার প্রিয়। এই সময় তুমি এক মহান বিজয় অর্জন করবে। শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে পিছু হটবে এবং তুমি বিজয় হবে। এই সময় এগিয়ে যাওয়ার। ক্লান্ত হও না, থেমো না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার মনে জেগে ওঠা প্রশ্নের উত্তর খুঁজে পাবে। তোমার ইচ্ছাগুলি পূরণ হতে চলেছে। তোমার যে প্রচেষ্টা ব্যর্থ ছিল তা এখন অর্থপূর্ণ হতে চলেছে। তুমি যে কঠোর সংগ্রাম করেছিলে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার ছিল। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার কাছ থেকে এই বার্তা পাচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে তোমার ঘরে দ্রুত একটি নতুন শক্তি প্রবেশ করছে। তিরিশ দিনের মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এটি তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে একটি উপহার, আমার প্রিয়। তুমি হঠাৎ অনেক কিছু পেতে যাচ্ছ। তোমার পাঠানো প্রার্থনা কবুল হয়েছে। তুমি পরিকল্পিতভাবে তোমার জীবনে সাফল্য অর্জন করবে। ঐশ্বরিক আলোর মাধ্যমে তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি সুন্দর হয়ে উঠছ। তোমার জীবন সম্পদে ভরে উঠতে চলেছে। তোমার জীবনে বিদ্যমান সমস্ত সমস্যা, বাধা এবং দুঃখ থেকে তুমি মুক্ত হবে। তুমি একসময় যা চেয়েছিলে তা অনেক কিছু পাবে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। তুমি আনন্দ দেখতে পাবে। তুমি যাকে আশা করেছিলে, যারা তোমাকে সাহায্য করেনি, তারা এখন তোমাকে সাহায্য করবে। তোমার জীবনযাত্রার পরিবর্তন হতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অসাধারণভাবে উন্নত করছ। তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে। তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। তুমি অন্যদের সম্পর্কে ইতিবাচক চিন্তা করো। এজন্যই তোমার সাথে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে। তোমার জীবন আরামে পূর্ণ হয়ে উঠছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে।
তোমার জীবনে যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হতে চলেছে। সময় এসেছে যখন সবকিছু তোমার কল্পনার মতো হবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফুটে, তেমনি তুমিও তোমার ক্ষমতা, তুমি কি করতে পারো তা জানো না, তুমি অনেক দূরে যাবে এবং সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সতর্ক থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়। সে তোমার জীবনে ফিরে এসেছে। সে ফিরে আসতে চায়, আমার প্রিয়। সে সব সময় তোমার সাথেই থাকে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত থাকে। সে তোমাকে খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য একবার নয়, বহুবার তোমাকে আক্রমণ করেছে। সে তোমাকে অনেকবার ক্ষতি করেছে। তোমাকে সাবধান থাকতে হবে। এই মানুষটি ঠিক নয়। তুমি বারবার তার মিষ্টি কথায় বিশ্বাস করো। মহাবিশ্ব বলছে আর নয়। তোমার পূর্বপুরুষরা বলছে আর নয়। তোমার প্রতিরক্ষামূলক ঢাল আরও উন্নত করা হয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং তা পেতে থাকবে। মনোযোগ দাও, শান্ত থাকো। তুমি যত শান্ত থাকবে তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করবে। তুমি অন্যায় এবং ভুল চিন্তাভাবনা থেকে দূরে থাকবে। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমানের করুণা তোমার জীবনে প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। তুমি এত কিছু পেতে চলেছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। জীবন চমৎকার। তুমি আনন্দ অনুভব করবে। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তুমি এমন সব ক্ষেত্রেও অনেক উন্নতি করতে যাচ্ছ যেগুলো তুমি কল্পনাও করোনি। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সাথে আছে। এটা গৃহীত হচ্ছে এবং গ্রহণ করা অব্যাহত থাকবে। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায় এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, পথগুলো কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্নগুলো কিভাবে বাস্তব হতে চলেছে। তোমার মনে জেগে থাকা সমস্ত জটিল প্রশ্নের সঠিক উত্তর এখন এসে গেছে। এই সময় তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। তোমার চোখের সামনে অনেক কিছু অপেক্ষা করছে। দেখতে থাকো, তুমি দারুণ খবর পাবে। তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্নগুলো সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছর তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। তোমার ভেতরের বিশ্বাস এখন এক বিশাল রূপ নিচ্ছে। তুমি অজান্তেই বিশাল উচ্চতায় পৌঁছাবে। এখন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে তোমার সাথে যোগ দেবে এই যাত্রায় ধাপে ধাপে হেঁটে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ।
তুমি সহজেই তোমার স্বপ্নগুলো অর্জন করতে পারো। অনুভব করো যে তোমার সাথে একটি ঐশ্বরিক অতিপ্রাকৃত শক্তি আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে এই বার্তাটি তোমার কাছে পৌঁছাবে যাতে তুমি তোমার ক্ষমতা বুঝতে পারো। এখন তুমি তোমার ভেতরে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। এমন অনেক কিছু থাকতে পারে যা তুমি এখন পর্যন্ত জানতে না, এখন পর্যন্ত ভাবনি, কিন্তু আমি সেই আনন্দগুলো যোগ করছি। ভয় পেও না আমার ভালোবাসা, এত চিন্তা করো না। সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। তুমি এখন পর্যন্ত কাউকে নিন্দা করনি এবং দেখো কিভাবে এখন তোমার শত্রুরাও তোমার জীবন থেকে পিছু হটছে। তুমি অনেক কিছু পেতে চলেছে। তোমার ভাগ্য বদলে যাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তিন দিনের মধ্যে তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। এগিয়ে যাও আমার ভালোবাসা। এই সময় মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। মাত্র তিন দিন বাকি আছে। তুমি যা ভাবনি তা পাবে। তুমি তোমার জীবন নিয়ন্ত্রণ করতে সক্ষম। তাহলে কেন এই অস্থিরতা? কোন বাধা নেই। তাহলে কেন তুমি সবকিছুকে বাধা মনে করো? কোন কৌশল নেই, কোন জটিলতা নেই। তোমার মনের মধ্যে থাকা সমস্ত প্রশ্ন এখন সমাধান হয়ে গেছে। তোমার কোন শত্রু নেই। তোমার ভক্ত এবং আরও অনেক লোক থাকবে। সবাই তোমাকে সাহায্য করবে। সব দিক থেকে মানুষ তোমার সাথে শুভ সবকিছু ঘটতে চলেছে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তোমার ধৈর্য বৃদ্ধি পাবে। তুমি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবে। সময় এসেছে যখন তুমি অর্থ নিয়ে খেলবে। বৃষ্টি হবে। তুমি এমন মুহূর্ত দেখেছ যখন তোমার সাথে অনেক আর্থিক সমস্যা জড়িয়েছিল। তুমি জীবনে একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। তোমার অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। দেখো, সেই দুঃখের দিনগুলি শেষ হয়ে আসছে। তুমি সুখের পথে যাত্রা শুরু করেছ। হঠাৎ করেই আয়ের উৎস বাড়তে শুরু করবে এবং তুমি এমন সবকিছু পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। মুহূর্তের মধ্যেই তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসবে এবং বাধাগুলি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে।